শুকরিয়া দেখছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার অগ্রদূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যিনি অন্ধকার এই সমাজকে আলোকিত করেছিলেন কোরআন দিয়ে। আমরা কোরআন দিয়ে বাংলাদেশ সাজাতে চাই কিনা? উপজেলার ইউনিয়ন শাখা সম্মেলন, এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন কল্যাণ ফেডারেশন নরসিংদী জেলার সভাপতি শামসুল ইসলাম তালুকদার স্যার। আমাদের মধ্যে উপস্থিত আলোচক হিসেবে ইউনিয়নের কৃতি নরসিংদী জেলার সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জনাব মাওলানা আব্দুল লতিফ খান উপস্থিত রয়েছেন। সম্মানিত সভাপতি এবং সম্মানিত বিশেষ বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমরা সম্মানিত মেহমানদের বক্তব্য শুনব। শুধু আপনাদেরকে কয়েক বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। সেটি হচ্ছে, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে যে কোনো বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে শ্রমজীবী মানুষের ভূমিকা ছিল অনেক বেশি। একটি বিপ্লব যদি আমরা করতে চাই, তাহলে শ্রমজীবী মানুষদেরকে যদি সম্পৃক্ত করা না যায়, তাহলে একটি বিপ্লব করাও সম্ভব নয়। আর সেই বিপ্লবকে টিকিয়ে রাখা তো আরো অনেক বেশি কঠিন বিষয়।
ঠিক।
চীনের বিপ্লব যখন হয়েছিল 1949 সালে, সেই চীনের বিপ্লবের মধ্যে শ্রমিকদের ছিল অগ্রণী ভূমিকা। ইরানের যে বিপ্লব হয়েছিল 1979 সালে, সেই ইরানের বিপ্লবের মধ্যে শ্রমিকদের ভূমিকা ছিল অনেক বেশি। শুধু তাই নয়, বাংলাদেশের ইতিহাসে 1969 সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানেও শ্রমিকদের ভূমিকা ছিল অনেক বেশি। শুধু তাই নয়, 1971 সালে যে মহান স্বাধীনতা হয়েছিল, সেই স্বাধীনতার মধ্যে এই শ্রমিকদের রক্ত এবং ঘামের বিনিময়ে বাংলাদেশের এই স্বাধীনতা অর্জন হয়েছিল।
ঠিক।
প্রিয় ভাইরা, সেই স্বাধীনতার পর থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত হচ্ছে শ্রমজীবী মানুষ। আমরা শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে পারিনি আজকে পর্যন্ত। প্রিয় ভাইরা, 2024 সালে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে শ্রমিকদের ভূমিকা ছিল অনেক বেশি। আজকে যদি আমরা শিবপুর উপজেলার দিকে তাকাই, যারা শহীদ হয়েছে আন্দোলনের মধ্যে, সেই আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে তারা সবাই ছিল শ্রমজীবী মানুষ। প্রিয় ভাইরা, আজকে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি 2024 সালে এসে, আমরা বলতে চাই, শুধু এখন যেই স্বাধীনতা অর্জন করেছি, শ্রমজীবী মানুষের যেই রক্ত ঘাম ঝরেছে আন্দোলনের মধ্য দিয়ে, আমরা এই আন্দোলনে যেই স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা অর্জন বৃথা যেতে পারে না। প্রিয় ভাইরা, আজকে আমরা দেখতে পাচ্ছি একটি স্বৈরাচারকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি। তারা শ্রমিকরা, শ্রমিক সহ সারা বাংলাদেশের মানুষের একটা কঠিন আন্দোলনের মাধ্যমে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা যখন নরসিংদী থেকে যখন ঢাকার উদ্দেশ্যে আমরা যখন 5 তারিখে রওনা দিয়েছিলাম, সেই আন্দোলনে গিয়ে যখন ঢাকা মেডিকেলের গেটের সামনে যখন আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম মানুষের সংখ্যা খুব কম, মাত্র 400 থেকে 500 লোকজন। ঢাকা মেডিকেলের গেট থেকে আমাদের উপরে এমন ভাবে তারা গুলি নিক্ষেপ করল, আমাদের কাছে মনে হয়েছিল যে ঢাকায় এসে বুঝি আজকে ভুল করলাম। প্রিয় ভাইরা, আমরা এমন একটা পরিবেশের শিকার হয়েছিলাম, না আমরা আমাদের মূল গন্তব্যে যেতে পারতেছি গণভবনের দিকে, না আমরা ব্রেক করে নরসিংদীর দিকে আসতে পারতেছি। মনে হয়েছিল জীবনটা নিয়ে একটু রিস্কের মধ্যে পড়ে গেলাম। আমার সাথে ছিল আমাদের দেলোয়ার ভাই, পুটিয়া মোড়ের খলিফা, আমার সাথে ছিল শিবপুর উপজেলার সহসভাপতি ইউসুফ ভাই সহ আমাদের কিছু নেতৃবৃন্দ আমাদের সাথে ছিলেন। আমরা অনেক বিপদে পড়ে আমরা গেলাম সেই ঢাকা মেডিকেলের সাথে একটা মসজিদের ভিতরে গিয়ে নামাজটা পড়লাম। নামাজ পড়ে আমরা চিন্তা করলাম ঘটনাটা কি হবে। নামাজ পড়ে চিন্তা করতেছি নরসিংদী আসবো না আমরা গণভবনের দিকে যাব। একজন বলতেছে ভাই আমরা নরসিংদীর দিকে চলে যাই, আরেকজন বলতেছে ভাই আর একটু দেখি পরিবেশটা কি হয়, যেহেতু রিস্ক নিয়ে চলে আসছি দেখি গণভবনের দিকে যাওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর নরসিংদী জেলার বিপ্লবী সেক্রেটারি আমাদেরকে জানালো যে সায়দাবাদ থেকে, যাত্রাবাড়ি থেকে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যাচ্ছে, তোমরা দৌড় দাও, কোনো সমস্যা নাই, সামনে আগাও। প্রিয় ভাইরা, আমরা দেখলাম 5 মিনিটের মধ্যে ঢাকা শহরে আমরা প্রশাসনের কোনো পুলিশ আমরা সারা তাদের দেখতে পাই নাই, তারা সবাই পলায়ন করেছে। একটু পরে সেনাবাহিনীর প্রোটোকলে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দকে তাদেরকে সেভ করা হয়েছে। আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দকে আমরা রাজপথে সেদিন পাই নাই। তারা বিগত 15টি বছর বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম নির্যাতন করেছে, তারা কিন্তু শেখ হাসিনা পলায়নের পরে আমরা একটা মিনিট বাংলাদেশের আনাচে কানাচে কোনো জায়গায় দেখতে পাই নাই।
ঠিক।
প্রিয় ভাইরা, আমরা শেষের দিকে এসে শুধু এটাই বলতে চাই, আওয়ামী লীগ সরকার যে বাংলাদেশে যে নেতৃত্ব দিয়েছে, যে জুলুম নির্যাতন করেছে, তারা মনে করেছিল হাসিনাই যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে আর কোনো দল আসতে পারবে না। এইরকম কঠিন স্বৈরাচার সরকার বাংলাদেশে সকালবেলা যিনি চিন্তা করেছিল দুপুরে গণভবনে খাওয়া দাওয়া করবে, সেই শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃবৃন্দ দুপুরের খাওয়ার সুযোগটুকু পায় নাই, বরং পালিয়ে গিয়েছিল।
আজকে যারা মনে করেন আওয়ামী লীগের দূষরদেরকে সাথে নিয়ে আগামী দিনে আবার আপনারা চাঁদাবাজি শুরু করবেন, আবার আপনারা দখলদারির রাজনীতি শুরু করবেন, জুলুম নির্যাতনের রাজনীতি শুরু করবেন, আপনারা যারা জনগণের গলা চিপে আবারও ক্ষমতায় আসতে চান, শ্রমিকদের অধিকার হরণ করে আবারও যারা ক্ষমতায় আসতে চান, আপনাদেরকে বলে দিতে চাই, এবার যে 24 সালে যে আন্দোলন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, আমরা শুধু বলে দিতে চাই, এই দুঃসাহস থেকে বেরিয়ে আসুন, জনগণের ভাগ্যের চিন্তা করুন, জনগণেরকে সাথে নিয়ে জনগণের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য ভূমিকা রাখুন। যদি আপনারা বিকল্প পথ অবলম্বন করেন, তাহলে আগামী দিনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সারা বাংলাদেশের শ্রমিকদেরকে নিয়ে রাজপথে আবার একটি দুর্বার আন্দোলন করার মাধ্যমে আপনাদেরকেও দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত করবো আমরা। প্রিয় ভাইয়েরা, আমরা শুধু বলে দিতে চাই, ভিন্ন কোনো চিন্তা করবেন না, সোজা রাস্তায় চলুন। যদি আপনারা পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় যেতে চান, মানুষের ভোটাধিকার ফিরিয়ে না দিয়ে আবার আপনারা জনগণের ভোট ছাড়া ক্ষমতায় যেতে চান, মাথায় রাখবেন বাংলাদেশের শ্রমজীবী মানুষ আর এই সুযোগ আপনাদেরকে ইনশাআল্লাহ দিবে না। প্রিয় ভাইরা, শেষের দিকে এসে শুধু এটাই বলবো, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে বাংলাদেশের শ্রমজীবী মানুষের ইসলামী শ্রমনীতি আইন বাস্তবায়নের একটি বাংলাদেশ। আমরা গরিব মানুষ সবসময় নির্যাতিত, আমাদের ভাগ্যের কথা কেউ চিন্তা করে না। প্রিয় ভাইরা, আমরা ভোটের সময় একটা ভোট দিয়ে চিন্তা করি একটি ভোটই তো, কিন্তু আমাদের একটি ভোটে যারা নির্বাচিত হচ্ছে তারা কিন্তু আমাদের একটি ভোট কিনে নিয়ে বাংলাদেশটাকে বিক্রি করে দিতে চায় ভারতের কাছে। প্রিয় ভাইরা, সেই জন্য আগামী দিনে যত নির্বাচন হবে, আসুন সেই নির্বাচনে আমরা যাদেরকে বিগত সময়ে নির্বাচিত করেছি, তাদেরকে আমরা দেখেছি তারা দেশের জন্য কি করে। আমরা ভিন্ন একটি দলকে নিয়ে চিন্তা করতে হবে, যারা বাংলাদেশের মানুষের, শ্রমজীবী মানুষের ভাগ্যের কথা নিয়ে চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে, আমরা তাদের সাথে আগামী দিনে থাকবো। এই কথাটা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।